চলে এসেছি আবার পরের পার্টের ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমার চান হয়ে গেছে। চান সেরে জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। বিছনার চাদরটা এত ভারী যে কেচে রেখে দিয়েছিলাম জল ঝরা হয়ে যেতে, তারপরে নিয়ে এসেছি। দেখতে সুন্দর হলে কি হবে, কাচতে পুরো দম বেরিয়ে গেছে। বিছনার চাদরটা মেলে দেওয়ার পর বালিশের ওয়ারগুলো মেলে দিচ্ছি। এত হাওয়া দিচ্ছে যে ধারণার বাইরে। এ কিছুক্ষণের মধ্যে, মনে হয় ঘন্টাখানেকের মধ্যেই সব জামা কাপড় শুকনো হয়ে যাবে। তাই একটা করে মিলছি আর সঙ্গে সঙ্গে ক্লিপ দিয়ে দিচ্ছি, নইলে উড়ে নিচে পড়ে যাবে। লোকজন যাচ্ছে, তাদের মুখে গায়ে হাতে জামা কাপড় পড়ে যাবে। তাই একটা একটা করে মিলছি আর ক্লিপ দিয়ে দিচ্ছি। এত হাওয়া দিচ্ছে, জামা কাপড় কীরমভাবে হাওয়ায় নড়ছে তোমরা দেখতে পাচ্ছ তো? হুম, তাহলে এইরকম হাওয়া দিলে, ক্লিপ না দিলে উপর থেকে জামা কাপড় পাশের ছাদেও পড়ে যাবে, নইলে ওই রাস্তাতেও পড়ে যাবে। চলো তাহলে একটা একটা করে আগে জামা কাপড়গুলো সব মিলি, তারপরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। দেখো আমার পুরো সব জামা কাপড় মেলা হয়ে গেছে। অনেক জামা কাপড় ছিল, এই দিক দিয়ে ওই দিক দিয়ে পুরো ভর্তি। তারপরেই চলে এসেছি ঘরে, তোমাদের সঙ্গে দেখাই ঘরটা আগে কীরকম ছিল কিছুক্ষণ আগে আর এখন কেমন হয়েছে। মাঝে মাঝে না একটু ঘরের জিনিসপত্র উলট পালট করলে ভালো লাগে, বেশ সুন্দর লাগে। বিছানাটাকে খুব টান টান করে সুন্দর করে গুছিয়ে ফেলেছি। এক ধার দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পেলে বিছানাটা। এইবারে আস্তে আস্তে সরে এসেছি আলমারির দিকে। আলমারিটা দেখো, ও তো সুন্দর, যা ওটা আবার কাচের ওদিকে ওটা গোঁজা ছিল, দাঁড়াও ওটা ফেলে দিই, ওটা সুন্দর লাগবে। এইদিকে সব মুছে নিয়েছি। এখানে একটা দুটো ঠাকুর থাকে, একটা ফুলদানি থাকে। আর সোফাটা, সোফাটাও সরিয়ে নিয়ে সুন্দর করে গুছিয়েছি। ওখানে দুটো চারটে কাপড় আছে, কালকে ইস্ত্রি করতে দেওয়া হবে। আর ওই তো সেই মেয়ের পড়ার জায়গাটা সুন্দর করে করে ফেলেছি। চলো চলে এসেছি নিচেই, খুব খিদে পেয়েছে। খাবারে সেরকম কিছু নেই, ছিল লাউ দিয়ে ডাল, আলু সিদ্ধ মাখা আর পাঁপড় ভাজা। যা জোর খিদে পেয়েছে, এটাই একদম তাড়াতাড়ি করে খেয়ে নেব। বেশি কথা না বলে চলো খেতে শুরু করে দিই। এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এতক্ষণের জন্যে টাটা, আবার দেখা হচ্ছে নতুন দিনে আরও একটা নতুন ভিডিও ওর সাথে।